আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আনোখি সুলতানা নীলা। এই যে আমরা বীরশ্রেষ্ঠ এমডি রুহুল আমিন এই ফেরিতে করে আরিচাঘাট থেকে কাজিরহাটে এসে পৌঁছেছি। কিন্তু দুঃখের বিষয়, এইখানে ওই যে একটা ট্রাক দেখা যাচ্ছে, ওই ট্রাকটা নষ্ট হয়ে গেছে, আমাদের গাড়ি বেরোতে পারছে না। তো এইদিকে ওই আরেকটা ফেরি, ওইটা ওই যে আরেকটা ওই ফেরিটা এসে থেমে আছে, ওইটা লোড করে ওটা রওনা হবে আর আমাদেরটা আনলোড হবে। তো এখন হচ্ছে এইদিকে ওই ফেরির গাড়িগুলো আসছে আর আমাদের ফেরিগুলো যাচ্ছে, কিন্তু আমাদের তিনটা ট্রাকই নষ্ট। এই যে আমাদের ফেরির এই যে সামনে যে দুইটা ট্রাক, ওইটাও নষ্ট, ওটাও যেতে পারছে না, ওভারলোডেড। আবার ওইদিকে ওই ওই ফেরির হচ্ছে আরও লোড হবে, সেসব গাড়িগুলো এসে দাঁড়িয়ে আছে। আমরা এদিকে দাঁড়িয়ে আছি, আমরা কিছুই করার নাই এদিকে, ওই ট্রাকের জন্য এই সমস্যাটা হচ্ছে।
নাহলে আমরা এদিক দিয়ে বের হয়ে যেতাম।
না হলে আমরা এই দিক দিয়ে যে দুইটা ট্রাক থেমে আছে ওভারলোডের কারণে আগাতে পারছে না, এর পাশ দিয়ে আমরা চলে যেতে পারতাম। মূল সমস্যা হয়েছে ওই যে ওই ট্রাকটা, ওই ট্রাকটা নষ্ট হয়ে পড়ে আছে এমনভাবে আড়াআড়ি হয়ে কোনো ট্রাক কোনো গাড়ি যেতে পারছে না। তো এখন এই অবস্থায় আমি, ঝিলিক, ঈশান কিষান, ওদের আব্বু, ড্রাইভার সহ আটকে আছে। ওই যে কিষান ওখানে আছে, কিষান বাবু নিয়ে ওখানে দাঁড়ায় আছে। কোনোই কিছু করার নাই, আমরা এখানে আটকে পড়ে আছি। আর এই যে আমরা এখন এই যে চরে দাঁড়ায় আছি, নদীর চর, কিন্তু এটা পদ্মা, মেঘনা কি যমুনা নদীর চর। যমুনা নদীর চরে আমরা আটকা পড়ে আছি। এদিকে সূর্য ডুবু ডুবু, আমরা এখন কি করব জানি না। আমরা এখন অথই সাগরে পড়েছি। <laughs> ঝিলিক, তোমার কথা একটু বলো, কিছু বলো।
অবস্থা টাইট।
আহা
আমার বিড়ালগুলোকে দেখা লাগবে।
আহা, বিড়ালের জন্য ঝিলিক তাড়াহুড়া করে সেই সকালে রেডি হয়ে আসার জন্য ব্যস্ত হয়ে পড়ছিল, এখন এখানে এসে এই অবস্থা। আমরা সকালে এসেও তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারলাম না, এটাই আমাদের আফসোস। ওই যে ওদিকে ওই ফেরির
প্রথমবার আমরা ফেরি মিস করলাম একটা,
প্রথম প্রথমবার একটা ফেরি মিস করছি জন্যই এই ফেরিতে উঠলাম।
আসার সময় আবার দেরি হলো।
হুম,
এই ফেরিতে এসে এখানে ট্রাক দিয়ে আটকানো।
হ্যাঁ, কি একটা অবস্থা। ওই ফেরি কিন্তু লোড হচ্ছে, এই যে এই দুইটা ট্রাক আটকে পড়ে আছে, তারপরে আমাদের ফেরির দুইটা ট্রাক আটকে পড়ে আছে, তারপরেও কিন্তু ওই বা হচ্ছে ফেরির ট্রাকগুলো এসে ঢুকতে পারতেছে।
না, আমাদেরটা বের হতে পারতো যদি ওই ট্রাকটা না থাকতো।
হ্যাঁ, আমাদের ওই ট্রাকটা সমস্যা, ওই যে ওই ট্রাকটাই যে এখন মনে হয় ঠিক হলো না, এখন ঠিক হয়েছে মনে হয়।
ওইটা না থাকলে আমাদের গাড়িটা মেবি ঠিক হয়েছে।
হ্যাঁ, দেখি কি হয়, আপনারা দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, আমার মনে হয় ট্রাকটা ঠিক হয়েছে, একটু আস্তে আস্তে যেতে থাকি। তো সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা, আমাদের বাকি জার্নি যেন খুব ভালো হয়, আর দুই ঘন্টা পরে যেন আমরা ইনশাল্লাহ পাবনায় পৌঁছাতে পারি।
এক ঘন্টা দেড় ঘন্টা।
আল্লাহ হাফেজ। আর এক দেড় ঘন্টা আছে। আল্লাহ হাফেজ।